মাধ্যমিক পরীক্ষা, এই দিনটা আমাদের সবার জীবনেই এসেছে। এই দিনটার সাথে আমরা নানান স্মৃতি মনে ধরে রেখেছি। সেই স্মৃতিগুলোই আজকে এই ভিডিওর মাধ্যমে তোমরা নতুন করে উদযাপন করতে পারবে।
মায়াদি, ও মায়াদি।
ওদি গেল, কি হয়েছে?
মায়াদি বাড়ি নেই?
না, কাল রাত্রি কাজে গেছে, এখন আসেনি।
বাবা, কি এমন কাজ করছিস রাত্রিরও বাড়ি আসে না?
<laughs> ওই একটু কাজে চাপ থাকলে আর আসে না।
তো দাদা একটু ফোন করে দিনি। উরি শালা, এই বাড়ির মেয়েটা তো খুব পড়তেছে।
ওদি না।
তাই আমার not clear, not নন অল টাকাস।
এই শালা কেনা।
চল বাড়ি চল।
হ্যাঁ, আমি এখন যাবো না, আমি একটু খেলবো।
তোরা বাড়ি যেতে বলেছি তো?
না না না, যাবো না, এখন আমি গুলি খেলবো।
হাতে কি এটা দেখছিস তো?
হ্যাঁ, এই জন্য ভালো লাগে না।
লোকের ছেলে মেয়েরা ওখানে সারাদিন বই নিয়ে বসে রয়েছে, আর তুই এখানে খেলে বেড়াচ্ছিস। তোর আজ বাদে কাল না পরীক্ষা?
ও মা, আমি তো এক্ষুনি পড়তে দিয়ে বাড়ি আসলাম বলো।
পড়েছিস তো কি হয়েছে? অত কিনে নিয়েছিস? রেখে পড়তে পাস।
এই জন্য একদমই ভালো লাগে না।
পরীক্ষা আগে ফেল কর, তারপর তোর একদিন কি আমার একদিন। তোর দ্বারা পড়াশোনা হবে না। তুই যা, চার দোকানে যা, গিয়ে কাপ প্লেট মাছ গে। পরীক্ষা পর্যন্ত বই ছাড়া ওঠা যাবে না। তোর ভাত কাট করে সব মুখের সামনে এনে দেবো।
ও মা, আমি পায়খানা বাথরুম করবো না।
তুই প্লাস্টিক হাত না, আমি ফেলে দেবো।
আমি কলা খেতে ভালোবাসি, আমি দুধ খেতে ভালোবাসি, আমি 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 ঘুমোতে ভালোবাসি, আমি টিভি দেখতে ভালোবাসি, আমি পড়তে ভালোবাসি না, আমি খেলতে ভালোবাসি।
হ্যালো।
কিরে শহরের বাচ্চা, পড়ছিস নাকি?
বাচ্চা এখন খেলা করছে, শুয়োর কথা বলছি বল।
ও কাকিমা আপনি? সরি, ভুল হয়ে গেছে। কাকিমা একটু ওর কাছে দাও দিন, দরকার রয়েছে।
কি বলবি? ওর কাছে দেওয়া যাবে না, যা বলার আমার বল।
কাকিমা আপনি তুমি বসবেন না, এটা পড়াশোনার বিষয়।
এ বল কি হয়েছে?
কি রে, পড়তেছিস নাকি?
এ না না, কে পড়তে? পরীক্ষা আগের দিন কেউ পড়ে নাকি? আমি তো খেলতে গেছিলাম, এক্ষুনি বাড়ি এসে ভাত খেতি। তুই কি করছিস? পড়ছিস নাকি?
এ ধুস, আমি টিভি দেখছি। তোর কাছে রুটিন রয়েছে?
হ্যাঁ রুটিন? না না রুটিন নেই, রুটি আছে, খাবি? এ ওইসব না কিছু ভাবিস না তিনি, পাস করলে দুজন করবো, না হয়তো দুই ভাই একসাথে ফেল করবো, ওইসব কোনো ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ।
দেখ, সবসময় লোকের কথা কিনে নিয়ে আসবি, কিন্তু নিজের কথা কোনোদিন বেঁচে আসবি না। এ মানা, পরীক্ষার সময় না পড়ে ঘুরছিস? ঘুরগে ঘুরগে, অত পরে কি হবে, আমার বাবুও ঘুরছে।
না কাকিমা, আমার সব বই পড়া হয়ে গেছে। স্যার বলেছে কটা কোশ্চেন ব্যাংক এনে পড়তে, তাই আনতে গেছিলাম।
এই, তা আমার বাবু কিনেছে কি কিছু জানিস?
না কাকিমা, আমি জানি না, স্যার তো বলেছে সবাইকেই কিনতে।
এই, স্যার তোরা শর্ট কোশ্চেনের বই কিনতে বলেছিল, কিনেছিস?
হ্যাঁ কিনেছিলাম তো, কিন্তু তুমি তো সে বই বেচে দিয়েছো।
হ্যাঁ, বেচে দিয়েছি।
বৌদি সবজি নিয়ে যাও, এই ছুরি মানে পুরোনো বই খাতা ভাঙাচুরা দিয়ে যাও।
ও সবজি ভাই, তুমি কবে থেকে সবজি ব্যবসা ছেড়ে দিয়ে ভাঙাচোরা ব্যবসা শুরু করেছো?
বৌদি আমি পেটে দিলে সবকিছু করি। বৌদি 17 টাকা হয়েছে, আর কিছু মারানো 20 টাকা করে দিচ্ছি।
দাঁড়াও দেখছি। এ বাবু, এই বইটা এখন তো লাগবে?
না মা, এখন লাগবে না।
ঠিক আছে। এই, তুই যে বলেছিলি ওই বইটা লাগবে না?
উফ, তা আমি কি বলেছি কোনোদিনই লাগবে না? যখন বলেছিলাম তখন লাগতো না, কিন্তু এখন তো লাগবে।
ঠিক আছে ঠিক আছে, এনে পয়সাটা নিয়ে বাজার যা, গিয়ে বইটা কিনে নিয়ে আয়, বাজার ফাজার পরে হবেন।
শিলা,
এই হ্যাঁ, কি আছে?
কাকু শিলাই শর্ট কোশ্চেন বইটা দাও না।
কই, আমার মেয়ের তো কোনো বই নেই।
না না, আমার মা তো এক্ষুনি দেখলো শর্ট কোশ্চেন বই কিনে নিয়ে আসছে ওইটা।
হ্যাঁ, তালি মনে হয় ওটা রান্না করার বই। আমার মেয়ে তো কদিন পরে বেঁধে দেবো, ওই জন্য মনে হয় রান্না করা শিখতেছে।
কাকু মাধ্যমিক শর্ট কোশ্চেনে বই আছে?
আচ্ছা,
কই দাও।
200 টাকা দাও বাবু।
দাঁড়াও তো, আগে আমার স্যারের দেখে আসি বইটা পড়তে হবে নাকি পড়তে হবে না।
আচ্ছা ঠিক আছে।
তুই দাঁড়া, আমি দেখে আসছি। কাকু এই বইটা মাইক্রো করতে কত পড়বে?
50 টাকা।
50 টাকা? ঠিক আছে, মেয়ে দাও, মেয়ে দাও। এইটা আমার পকেটে। কাকু এ না লাগবে না, আর স্যার বলেছে আমি যা জানি ওই অনেক।
পাগল না কি কি জানি।
ও মা, আমি ঘরে গিয়ে পড়তেছি। হ্যাঁ, এখানে খুব ঠান্ডা লাগতেছে।
এ বাবু, কি বই কিনে এনেছিস দেখি?
স্যার তুমি কিছু বুঝবে নাকি? তুমি মূর্খ লোক, বই নাম পড়তে পারবে না কিছু না।
আমারে তুই মূর্খ বললি? আমারে মূর্খ বলেছিস, আমি কিন্তু মেনে নিচ্ছি, কিন্তু দেখিস তোর ছেলে যেন তোরা না মূর্খ বলে, তাহলে কিন্তু তুই সহ্য করতে পারবি না। ওই জন্য বলি একটু পড়াশোনা কর।